বাংলাদেশ জাতীয় দলের জনপ্রিয় ক্রিকেটার লিটন দাসকে অফিসিয়াল ব্র্যান্ড এন্ডোর্সার হিসেবে চুক্তি করল মানিগ্রাম ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে মানিগ্রাম ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া আঞ্চলিক প্রধান নাভেদ আশরাফের উপস্থিতিতে এ ঘোষণা দেয়া হয়। এই চুক্তির ফলে এখন থেকে পরিষেবার প্রচার প্রচার অভিযানে অংশ নেবেন লিটন দাস। মানিগ্রাম ইন্টারন্যাশনাল ইনকর্পোরেটেড একটি বিশ্বব্যাপী আর্থিক প্রযুক্তি কোম্পানি, যা ভোক্তা এবং ব্যবসায়িক স্থানান্তর করতে সক্ষম এবং বিশ্বের প্রায় প্রতিটি দেশে অর্থ পরিচালনা করে আসছে এই প্রতিষ্ঠান। বাংলাদেশে MoneyGram international direct to bank সহ বেশ কয়েকটি ডিজিটাল রিসিভ অপশন চালু করেছে। পরিবার এবং বন্ধুদের ভেতর লেনদেনের জন্য সারা দেশে চোদ্দ হাজার অধিক বিশাল নেটওয়ার্ক তৈরি করেছে মানিগ্রাম ইন্টারন্যাশনাল। কর্পোরেট সংস্কৃতির জন্য পরিচিত হয়েছে বিশ্বব্যাপী। ইউএসএর ডালাসে অবস্থিত মানিগ্রাম টানা দুই বছর শীর্ষ কর্মক্ষেত্রের জন্য মনোনীত হয়েছে।
We are a company which believes in um, working for our customers always, and customers, we consider customers to be heroes for us. Uh, they are heroes not only for us but also for the community, uh, the Bangladeshi community. Uh, similarly, if I now try to relate this to our association with Liton, so Liton obviously for the cricket crazy nation like Bangladesh, he's a hero. So Liton obviously uh, is going to be representing MoneyGram uh, across the globe, not only in Bangladesh. Obviously, Bangladesh, he will be prominently uh, featured in all our um, locations across the country. Uh, we have fourteen thousand locations, cash payout locations. Uh, so he will obviously be featured across those locations. And once any Bangladeshi sees Liton, uh, the image of Liton either on billboards or on a television commercial or uh, in terms of um, uh, pamphlets, leaflets, posters, wherever they see the face of Liton, they definitely will identify with Bangladesh.
মানিগ্রামরে choose করার <clears throat> first কারণ হচ্ছে যে জিনিসটা তারা করে সবসময় এবং যে জিনিসটা হচ্ছে ফাস্ট, ইজি এবং রিলায়েবল। তাদের যে জিনিসটা প্রসেসটা, একটা রিলায়েবিলিটি অনেক বড় একটা জিনিস থাকে যে আপনি যখন টাকা পাঠাবেন কোথা থেকে, যে জিনিসটা যদি রিলায়েবল না হয়, তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে এটা একটা বেস্ট অপরচুনিটি আমার জন্য ওনাদের সাথে কাজ করা। এই জন্য আমি এই এই অপরচুনিটিটা গ্রহণ করেছি।